আসসালামু আলাইকুম। আমরা সূরা আহযাবের 21 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে ইনশাআল্লাহ 22 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহযাবা ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। উপরে আয়াতে আল্লাহ বলেছেন যে রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তো একথার উপরে আমরা কিছু কথা বলছিলাম, যেটা সবসময় মনে রাখতে হবে যে একটা দিন, এই দিনের পূর্ণাঙ্গ রূপরেখা হলো ওই দিনকে যে নিয়ে আসেন, যে রাসূলের দায়িত্বে দিন আসে, ওনার জীবনটাই ওই দিনের একটা পূর্ণাঙ্গ চিত্র। এই জন্য রাসূলের আনুগত্য, তাকে সর্বক্ষণ সর্বাবস্থায় স্মরণ করা, এটা আমাদেরকে একেবারে অবশ্য পালন হিসেবে এটা ধরে নিতে হবে, রাসূলের আনুগত্য। এরপরে সামনে ঘটনা, ওয়ালাম্মা রাআল মুমিনুল আহজাবা, অথবা যখন মোমেনরা সম্মিলিত বাহিনী দেখতে পেল, কলু, তারা বলল, হাজা মা ওয়াদান আল্লাহু রাসূলহু, ইহা হচ্ছে উহাই যা আল্লাহ এবং তার রাসূল আমাদের সাথে ওয়াদা করেছিলেন। ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলহু, এবং আল্লাহর রাসূল, আল্লাহ সত্য বলেছেন, তার রাসূলও সত্য বলেছেন। ওমা জাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা, এই সম্মিলিত বাহিনী দেখে তাদের ঈমান বাড়লো এবং আত্মসমর্পণ বাড়লো, তাদের মনে কোনো দুর্বলতা আসলো না। সম্মিলিত বাহিনী, এই সম্মিলিত বাহিনী এটা খুবই একটা বিরাট আলোচনা। সবচাইতে কোরআনে যতগুলি যুদ্ধের কথা আছে এটা সবচাইতে বড়, এটার উপরই একটা সূরা। তো ওহুদের যুদ্ধের পর ইহুদি বনু নজির এরা মদিনা থেকে বহিষ্কার হয়েছে। বদরের যুদ্ধের পরে বহিষ্কার হয়েছে ইহুদি বনু কাইনুকা, ওহুদের যুদ্ধের পরে বহিষ্কার হয়েছে ইহুদি বনু নজির, আর খন্দকের যুদ্ধ, এই যে হাজার, এই যুদ্ধের পরে বের হয়েছে ইহুদি বনু কোরাইজা। এই তিনটা ইহুদি দল মদিনা ছিল। তো এই তিন দলই মদিনা থেকে বহিষ্কার হয়েছে। তো এই যে যুদ্ধটা, এইটার সংগঠক ছিল ইহুদিরা। মদিনার থেকে ইহুদি বনু নজির বহিষ্কার হওয়ার পর তারা একমত হলো যে আমরা যে কোনো মূল্যে আরবদেরকে একত্রিত করব এবং আমরা মদিনা শহরকে আমরা ধ্বংস করব।
এই জন্য ইহুদিদের সর্দার হুয়াই বিন আখতাব, আবুল হোকায়েক, কেনানা, তারপরে আবু রাফে, এই সব বড় বড় ইহুদি নেতারা এরা সব মক্কায় গেল। তো হুয়াই বিন আখতাব এ হচ্ছেন এদের মধ্যে সবার বড় এবং সবার মুরব্বী। ইনি রসুল পাক সাহেবের শ্বশুর। এই হুয়াই বিন আখতাবের কন্যা সাফিয়া, একে আল্লাহ রসুল বিয়া করেছেন। এই হুয়াই বিন আখতাব, তারপরে কেনানা, তারপর আবুল হোকায়েক, তারপরে আবু রাফে যাকে বলা হয় সালাম বিন সালকান, এরা সবাই মক্কায় গিয়ে আবু সুফিয়ানকে বলেছে যে তুমি যদি মদিনা আক্রমণ করো তো আমরা সার্বিকভাবে তোমাদেরকে সাহায্য করব। এরপরে আরব অঞ্চলে যে সবচাইতে কঠিন যোদ্ধা যে সম্প্রদায়গুলি, মানে সাকিব, গোতফান, তো এই গোতফানদেরকে ওরা উত্তেজিত করলো। এরা একটু পূর্বাঞ্চলে, তাইফ অঞ্চলে এইসব জাতির বসবাস ছিল। তো এইভাবে তারা গোতফান, ফাজারা, আশজা এই সব দলের মানুষগুলিকে মদিনার মধ্যে তারা একত্রিত করেছে। আর ওদিকে আবু সুফিয়ান সে কোরাইশ এবং তেহামাবাসী, এদেরকে নিয়ে আবু সুফিয়ান সংগঠন করেছে এবং তাদেরকে একত্রিত করেছে, আবার এরা ওদেরকে একত্রিত করেছে। সম্মিলিত বাহিনীর সেনাপতি হবেন আবু সুফিয়ান এবং বিভিন্ন দলীয় সেনাপতিও আছে। যেমন গোতফানের সেনাপতি ছিল উয়াইনিয়া বিন হাসান ফাজারি, তারপরে আরেকজন ছিল হারেস ইবনে আমর। তো এভাবে একটা বিশাল বাহিনী তারা মদিনার মধ্যে একত্রিত করতে মানে তারা সক্ষম হয়েছিল। এই জন্য এই যুদ্ধটার নামই হচ্ছে আহজাব, সম্মিলিত বাহিনী। এরপরে সবচাইতে মারাত্মক ঘটনা যেটা তারা ঘটালো, যে মদিনা শহরের ভিতরেই ইহুদি বনু কুরাইজা এই সম্প্রদায়টা তখন বসবাস করছিল এবং এই সম্প্রদায়ের যে নেতা তার নাম হচ্ছে কাব বিন আসাদ। তো এই লোকটা আল্লাহ রসুলের সাথে ভালো সম্পর্ক রেখেই মদিনা শহরে তারা বসবাস করছিল, ইহুদি বনু কুরাইজা। এদের এখানে এই হুয়াই বিন আখতাব মক্কা সব মুশরিকদেরকে একত্রিত করার পর এইখানে ও ঢুকলো মদিনার ভিতরে। ইহুদি বনু কুরাইজা তাদের নেতা কাব বিন আসাদ এর বাড়িতে ঢুকলো। মানে বাড়ির গেটে আঙিনায় যাওয়ার পরেই কাব বিন আসাদ ঘরের দরজা বন্ধ করে দিয়েছে যে ওকে ঢুকতে দিও, জানে যে ও কেন আসতেছে। এখন ও বাইরে বাইরে চিৎকার করে যায়, তুই মেহমানদারি করবি না? আরব দেশে মেহমানদারি হলো একটা বড় ব্যাপার, এটা না করলে তাদের মান সম্মান কিছু থাকে না।
তো কাব বিন আসাদ বলে যে তুমি কি নিয়ে আসো আমি জানি, তুমি আল্লাহ রসুলের সাথে আমার সন্ধি ভঙ্গ করবো এই জন্য তুমি আসো। এরা মদিনা সনদ স্বাক্ষরিত, যারা স্বাক্ষর করছে তাদের অন্তর্ভুক্ত কাব বিন আসাদ। এখনও দরজা খোলে না। তখন হুয়াই বিন আখতাব বলে যে আমি কি নিয়ে আসি তুমি আমার কথাটা আগে শোনো। সমস্ত আরবের সমস্ত বাহিনী একত্র করে নিয়ে আসি, তাতে মদিনা দখল করতে আমাকে 2 ঘন্টার বেশি সময় লাগবে না। সমস্ত বাহিনী আমরা একত্রিত করে চলে আসি। কিন্তু কাব বিন আসাদ বলে যে না, তুমি ওই এমন মেঘের গর্জন তোমার যার মধ্যে আসলে বৃষ্টি নাই, তুমি এমন পেলা নিয়ে আসছো যার মধ্যে আসলে পানি নেই, তোমাকে বিশ্বাস করি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে একজন ন্যায়পরায়ণ মানুষ, সে যথাযথভাবে ওয়াদা পালন করে, কাজে তার সাথে আমি এটা করব না। শেষ পর্যন্ত কোনোভাবেই শুনছে না। তারপর ও বলে যে তুমি দরজা খোলো না মানে তোমার রুটিতে আমি শরিক হবো এই জন্য, এই ভয়তে। এইটা হলো আরবের সবচেয়ে জঘন্য কথা। তখন দরজা খুললো, তারপর বলে যাক, যদি এমনটাই হয় যে আরবরা সম্মিলিত বাহিনী মদিনা দখল করতে পারে না, তাহলে আমি তোদের দুর্গে থাকবো, যা তোদের হবে আমারও তাই হবে, আমি তোদের এখান থেকে যাব না। এইভাবে যখন কঠিনভাবে হুয়াই বিন আখতাব ওদেরকে বলল, তখন ইহুদি বনু কুরাইজাও আল্লাহ রসুলের সাথে যে মদিনা সনদ ছিল, সনদের একটা কপি ছিল, সেটা ছিঁড়া ফেলাই দিল এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে এটা তারাও ঘোষণা করলো। তাহলে এখন ওরা তো বাইরের থেকে আসতেছে, আর ভিতরে যে একটা শক্তি ছিল ইহুদি বনি কুরাইজা, এরাও ওই মুশরিকদের সাথে যোগদান করলো। তো এই ঘটনা শোনার পরে আল্লাহ রসুল বিশিষ্ট কয়েকজন সাহাবী পাঠাইছিলেন, সাদ বিন মুআজ, সাদ বিন উবাদা, তো উসাইদ বিন হুজাইর, এভাবে কয়েকজন সাহাবী ওখানে পাঠালেন এবং আল্লাহ রসুল বললেন যে তারা যদি বিশ্বাস ভঙ্গ করেই থাকে তো বিষয়টা তোমরা প্রকাশ্যে এটা বলবে না, আমাকে ইশারা ইঙ্গিতে বলবে। তো ওরা সেখানে গেল, যাইয়া দেখলো যে বিষয়টা একেবারে সত্য, 100% সত্য। এরা মদিনা সনদ ছিঁড়ে ফেলেছে, সন্ধি ভঙ্গ করেছে, এরা মুশরিকদের সাথে যোগদান করেছে। তখন এরা আইসা আল্লাহ রসুলের কাছে বললেন আদলো আল কারা। আদলো আল কারা এর এটা মারাত্মক অর্থ। আদলো আল কারা হলো যে ওহুদের যুদ্ধের পরে মদিনার থেকে যে মুসলমানদেরকে ভুল বুঝে নিয়ে নিয়ে দুই পর্বে মুসলমানদেরকে হত্যা করছিল। একটা হলো বীরে মাউনের ঘটনা, সেখানে 70 জন মুসলমানকে হত্যা করা হয়েছিল। আর আদলো আল কারা, এখানে 10 জন মুসলমানকে মানে মিথ্যা বলে ভুল বুঝে নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। তো আদলো আল কারা মানে বিশ্বাসঘাতকতা। তো সাহাবীরা এসে আল্লাহ রসুলের সামনে বললেন আদলো আল কারা মানে বিশ্বাসঘাতকতা। তখন আল্লাহ রসুলের কাছে বিষয়টা এতই মারাত্মক লাগলো, তিনি শুয়ে পড়লেন।
যে এতই মারাত্মক খবর যে ওরা সব মুশরিকরা একমত হয়ে গেছে, আর এদিকে ভিতরে ছিল ইহুদি বনু কুরাইজা, তারাও মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সাথে একমত হয়ে গেছে। এই ভয়ঙ্কর যুদ্ধ। এখন এখানে মোমেনদের কথা আল্লাহ বলেন, মোমেনরা যখন এই সম্মিলিত বাহিনী দেখতে পেল, ওরা দুই ভাগে, মানে উয়াইন ইবনে হাসান ফাজারি আর হারস ইবনে আমর, এরা উঁচু অঞ্চল থেকে আসছে, অর্থাৎ উহুদ পাহাড়ের পূর্ব অঞ্চল থেকে, যেটা উঁচু অঞ্চল, আর আবু সুফিয়ান পশ্চিমাঞ্চল, যেটাকে বলা হয় মাজমাল আশিয়াল, এই অঞ্চল থেকে আবু সুফিয়ান আসছে। কিন্তু তারা একেবারেই মদিনার কাছে আসে না, সবাই অন্তত 5-6 মাইল দূরে দূরে তারা উহুদের প্রান্তরে তারা অবস্থানটা নিয়েছে। তো এইভাবে তখন যখন তারা অবস্থান নিয়েছে, তখন মোমেনদের কথা আল্লাহ বললেন যে মোমেনরা তাদেরকে দেখে বলল যে আল্লাহ এবং তার রসুল যা বলেছেন এটা সত্য, কাজেই তাদের ঈমান এবং আত্মসমর্পণ বাড়লো, তারা মনোবল হারালো না। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মোমেনদের মধ্যে এমন কিছু পুরুষরা ছিল, ব্যক্তিরা ছিল, তারা আল্লাহর সাথে যে ওয়াদা করেছে সেই ওয়াদা তারা সঠিকভাবে পালন করেছে। কিভাবে পালন করেছে? ফামিনহুম মান কাজা নাহবাহু, তাদের মধ্যে কতক তারা প্রাণ বিসর্জন দিয়েছে, শাহাদাত বরণ করেছে। আমিনহুম মাইয়ান তাদের, এবং তাদের মধ্যে কতক জীবন উৎসর্গ করার জন্য অপেক্ষা করছে। এরা আল্লাহ এবং রাসূলের সাথে ওয়াদা প্রতিশ্রুতি সঠিকভাবে পালন করেছে। এবং বিশেষ করে এই প্রতিশ্রুতি হলো, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করতে পারে নাই যে সমস্ত মুসলমানরা, তারা বলছে যে পরবর্তীতে যুদ্ধে যখন আমরা যাব তখন আমরা এর ক্ষতিপূরণ আদায় করে দিব, মারাত্মক যুদ্ধ আমরা করব। সেই কথাটা বলছেন যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল কতকে প্রতিশ্রুতি পালন করেছে, অর্থাৎ সে শাহাদাত বরণ করেছে, আর কতেক অপেক্ষা করছে। আমা বাদ্দালু তাবদিলা, তারা তাদের প্রতিশ্রুতি পরিবর্তন করে নাই, তারা যা বলছে সে কথা তারা ঠিক রেখেছে। এর তাফসিরে অনেক কথা আছে। আনাস ইবনে নজর একজন সাহাবী, উনি ওহুদের মাঠে শাহাদাত বরণ করছিলেন। এই আনাস ইবনে নজর উনি শত্রুদের ভিড়ের মধ্যে যখন আল্লাহ রসুলকে কাফেররা ঘিরে ফেলেছিল, তখন উনি এমনভাবে শত্রুদের ভিতরে ঢুকে যুদ্ধ করেছেন যে ওনার লাশ শনাক্ত করা যাচ্ছিল না যে লাশটা কে বা কার। তখন ওনার এক বোন ওনাকে শনাক্ত করছে যে আমার ভাই। তো তাফসিরে বলা আছে যে ওনার শরীরে 80টারও বেশি আঘাত ছিল আনাস ইবনে নজর, এই আনাস ইবনে মালিকের চাচা এই সাহাবী। তো এইভাবে মারাত্মকভাবে যারা আত্মত্যাগ করেছেন, জীবন বিসর্জন দিয়েছেন, তাদের কথা এখানে আল্লাহ বলছেন যে তারা কথা পাল্টায় নাই, কথা পরিবর্তন করে নাই, তারা ওয়াদা প্রচুর ঠিক রেখেছে। লিয়াজিয়াল্লাহু সাদিকিনা বিসিদকিহিম, যার ফলে আল্লাহ তাআলা সত্যবাদীদেরকে তাদের সত্যের পুরস্কার তারা পাবে, দান করবেন আল্লাহ। এরা সত্যবাদী, যা বলেছে মুখে সেই কথা তারা পালন করেছে। ওই আযযাবাল মুনাফিকিন ইনশা, আর মুনাফিক যারা তাদেরকে ইচ্ছা করলে আল্লাহ শাস্তি দিবেন। মুনাফিক যারা তারা তো ভয়ভীতি দেখলেই পালায়, সেখানে আর তারা অবস্থান করে না। ইনশা আল্লাহ ইচ্ছা করলে মুনাফিকদেরকে শাস্তি দিতে পারেন। আও ইয়াতুবে আলাইহিম, আর মুনাফিকদের মধ্যে কারো কারো তওবা আল্লাহ কবুল করতে পারেন। ইন্নাল্লাহ কানা গাফুরুর রাহিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। মুনাফিকদেরকে আল্লাহ এমন বলেন নাই যে তওবা করলে তাদের কবুল করা হবে না। মুনাফিকদের মধ্যে একজন সাহাবী, মুনাফিকদের মধ্যেই সে ছিল, এই সাহাবীর নাম হলো মাকসা হুমায়রি। তো এই সাহাবী ওই মুনাফিকরা যা বলতো শুনতো, শুনিয়ে চুপ থাকতো, নিজে কিছু বলতো না। তো এই মুনাফিকদের ব্যাপারে তওবার মধ্যে যখন নানাভাবে তাদের বিরুদ্ধে আয়াত নাযিল হলো, তখন এই মাকসা হুমায়রি এই সাহাবী মুনাফিকদের মধ্যেই তার অবস্থান ছিল, সে বেরিয়ে আসলো, এসে ঈমান আনলো, তওবা করলো, আল্লাহর কাছে তওবা করে ঈমান আনলো, আল্লাহ রসুলের কাছে উপস্থিত হলো, হাজিরা দিল এবং সে আল্লাহর কাছে এই কথা বলল যে আল্লাহ, তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আপনি আমাকে এমন মৃত্যু দেন কেউ যেন বলে না যে আমি তাকে গোসল করিয়েছি, কেউ যেন বলে না আমি তাকে কাফন পরিয়েছি, কেউ যেন বলে না আমি তাকে কবর দিয়েছি, আমাকে এইভাবে আপনি শাহাদাত দান করেন। সত্যি এই সাহাবী আল্লাহ রসুলের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জামানায় এই ভণ্ডনবীদের বিরুদ্ধে যুদ্ধে শাহাদাত বরণ করেছেন, কিন্তু তার লাশ কেউ খুঁজে পায়নি। সবাই দেখেছে যুদ্ধে আসছে, শাহাদাত বরণ করেছে, কিন্তু ওনার লাশ কেউ খুঁজে পায়নি। আল্লাহ বলেন, তো মোমেনদের অনেকেই এইভাবে প্রতিশ্রুতি পালন করেছেন এবং মুনাফিকদের ব্যাপারেও আল্লাহ বলছেন যে তারাও যদি আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে, আল্লাহ তাআলা তাদের তওবাও কবুল করবেন। আল্লাহ বলেন, রাদ্দাল্লাযিনা কাফারু বিগাইজিহিম, কাফেরদেরকে তাদের গোস্বা সহ আল্লাহ ফিরিয়ে দিলেন। খুব গোস্বা নিয়ে রাগান্বিত হইয়া খুব অহংকার নিয়ে আসছিল যে মদিনা শহরকে ধূলিসাৎ করে দেওয়া হবে। আল্লাহ বলেন ওদের গোস্বা সহ আল্লাহ ওদেরকে ফেরত দিলেন, ওরা ফিরে যেতে বাধ্য হলো। লামিয়া নালু খায়রা, কোনোভাবেই কোনো কল্যাণ লাভ করতে তারা পারে নাই। অকল্লাহুল মুমিন আল কেতাল, মোমেনদের যুদ্ধের ব্যাপারে আল্লাহ তাআলা যথেষ্ট, আল্লাহ তাআলা মোমেনদেরকে সাহায্য করে থাকেন। ওয়াকান আল্লাহু কাবিয়ান আজিজা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাশক্তির মালিক এবং পরাক্রমশালী। কাজী মোমেনদের যুদ্ধের ক্ষেত্রে আল্লাহই মোমেনদেরকে সাহায্য করে থাকেন। তো সম্মানিত সুধী, এই যুদ্ধের অনেকগুলি দিক আমরা ধীরে ধীরে আলোচনা করব, রাত্রে আমাদের আলোচনা আছে। তো কথাগুলি আপনারা ধীরে ধীরে হজম করার চেষ্টা করবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা এবং অনেক জটিল জটিল বিষয়। তো আল্লাহ তাআলা এভাবে বললেন যে মোমেনদের যুদ্ধের ক্ষেত্রে আমি আল্লাহ যথেষ্ট, যে আমি এটার ব্যবস্থা আমি গ্রহণ করব এবং আমি শক্তিশালী এবং আমি পরাক্রমশালী। তো আনজালাল্লাযিনা যাহারুহুম মিন আহলিল কিতাবে মিন সিয়াসিহিম, আল্লাহ বলেন আহলে কিতাবদের মধ্যে হতে যারা মুশরিকদেরকে সাহায্য করেছিল আল্লাহ তাআলা তাদের দুর্গ থেকে তাদেরকে বহিষ্কার করে দিলেন। ইহুদি বনু কুরাইজা এই খন্দকের যুদ্ধের পরপরই তারা তাদের দুর্গ থেকে বহিষ্কৃত হয়েছে। ওয়া কাযাফা ফি কুলুবিহিম রোবা, তাদের অন্তরে আল্লাহ ভয় ঢেলে দিয়েছিলেন। ফারিকান তাকতুলুন ও তাসুরুনা ফারিকা, তাদের এক দলকে তোমরা হত্যা করেছ আর এক দলকে তোমরা বন্দী করেছিলে। ও আওরাসাকুম আরদাহুম ওয়া দিয়ারহুম, এবং আল্লাহ তাআলা তাদের জমিন এবং তাদের বাড়িঘর এটা তোমাদেরকে আল্লাহ উত্তরাধিকারী হিসেবে দান করে দিয়েছেন। এই ইহুদি বনু কুরাইজা চলে যাওয়ার পরে তাদের বাড়িঘর, তাদের দুর্গ, বাগান এটা মুসলমানরাই উত্তরাধিকারী, মানে উত্তরাধিকারী হেরিটেজ হিসেবে, মুসলমানের উত্তরাধিকার হিসেবে তারা এটা লাভ করেছে। মুসলমানরাই এই সম্পত্তির উত্তরাধিকারী হয়েছে। আওরাসাকুম, ওয়ারিশ বানাচ্ছেন আল্লাহ। আল্লাহ বলেন তোমাদেরকে ওয়ারিশ বানানো হলো তাদের গৃহের এবং জমির, আমওয়ালহুম এবং তাদের মালের, ও আরদান এবং এমন জমিনের, লাম তাতাউহা যে জমিনে তোমরা উট বা ঘোড়া পরিচালনা করো নাই, বিনা যুদ্ধে সারেন্ডার করছে। ওয়াকান আল্লাহ আলা কুল্লি শাইইন কাদিরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তো এখানে অনেক কথা আমাদের আছে যেটা আমরা ইনশাআল্লাহ অল্প অল্প করে বলবো।